বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের মাঝে এক পেয়ার মনিটর নিয়ে আসলাম। কিছু কিছু ভাই আছেন যারা মনিটরের ভক্ত, এই যে Q4, তারা খালি ফোন দিয়ে বলে যে ভাই মনিটর দেন Q4, তাদের জন্য এক পেয়ার নিয়ে আসলাম মনিটর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অর্ডার দিয়ে বানানো বডি। এই যে বডিটা হচ্ছে অর্ডারি বডি। এই যে মোটা বেশি, এটা হচ্ছে ডাবল প্লাইও কেউ কেউ বলে, কেউ কেউ আবার হচ্ছে মোটা প্লাই বলে, বুঝছেন? এটা আমি আগে বলিনি, এটা কিন্তু জ্যাকেট নাই। আর হচ্ছে আপনার দুটা স্পিকারই অরিজিনাল, কিন্তু ভাই এই যে লুপ চেঞ্জ হয়েছে দেখেন, এই যে একটু ভেতরে দেখাই, দেখেন এই যে লুপটা করে চেঞ্জ হয়েছে, কিন্তু ভাই কয়েল অরিজিনালই আছে। এই যে দেখেন, আপনার দেখলেই অবশ্যই বুঝতে পারবেন কয়েল অরিজিনালই আছে। আর একটা স্পিকারের হালকা একটু প্রবলেম এটাই। আর হাই 2 2 কোর্স ওভার নেই, তবে ইয়া দেওয়া আছে ভেতরে, আপনার হাইয়ের জায়গায় রেজিস্ট্যান্স মারা আছে। সাউন্ড কোয়ালিটি ভাই 100 100, অসাধারণ সাউন্ড, বুঝছেন? এই যে এটা ভাই অর্ডার দিয়ে বানানো, আমি আবারও বলি, বডি 100-তে 100 আছে। আর হচ্ছে এই একটা বডি একটু তল পাশে আমি দেখাই, পরে না তো ভাই আবার আপনারা বলবেন। এই যে তলে একটু হালকা হালকা একটু আর কি, যে চলটা উঠে গেছিলো তো, তাই ওই জায়গাটা শুধু বোর্ডিং করছে এটাই। তাছাড়া আপনার সব কিছু ওকে আছে। আবার রেখে দেই। আমি এখন আবার খুলে বলি, এটা হচ্ছে স্পিকার দেওয়া আছে 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কলের JBL 3 ফুটা স্পিকার, হাই 2 2 দেওয়া আছে, আর কোর্সওভার নেই। এখন যে ভাইদের এগুলো প্রয়োজন তারা নিতে পারেন। এই মালের প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা। 18,000 হলে আপনারা এগুলা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার সাউন্ড কোয়ালিটি ও পারফরমেন্স অসাধারণ, এটা সব দিক দিয়ে ঠিক আছে। আপনারা 18,000 টাকা হলে এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আমার লোকেশন হচ্ছে গাইবান্ধা, মোবাইল নাম্বার 01751118457। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন ও আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।